আসসালামু আলাইকুম। এইচএসসি ২০২৫ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের সর্বশেষ আন্দোলনের কি চূড়ান্ত সিদ্ধান্ত আসছে এ বিষয়ে বোর্ড কিন্তু এখনো রুদ্ধদ্বার বৈঠক করে যাচ্ছে, এখনো কিন্তু কোনো আপডেট কিন্তু আসে নাই। আমি এই ভিডিওটা যতক্ষণ পর্যন্ত রেকর্ড করছি ততক্ষণও কিন্তু আমি কিন্তু শিক্ষা বোর্ড, পরীক্ষার্থীদের পেজ সব কিছুতেই আমি কিন্তু নক দিয়ে রাখছি যে কোথাও থেকে কিন্তু এখনো সর্বশেষ আপডেট কিন্তু আসছে না। তবে পরীক্ষার্থীরা যে ঘোষণা দিয়েছে সেটা কিন্তু একদম মানে যে কি বলে যে তাদের পক্ষে যদি রায় যদি আসে, এই বৈঠকের পর যদি ঘোষণা যদি তাদের পক্ষে আসে তাহলে তারা কি করবে, ফিরে যাবে। আর যদি ঘোষণা যদি তাদের পক্ষে যদি না আসে, অর্থাৎ পরীক্ষা যদি পিছানো না হয়, তাহলে কিন্তু আন্দোলনের বৃহত্তর আন্দোলনের ডাক দিয়েছে শিক্ষার্থীরা। তারা কিন্তু অলরেডি কিন্তু ঘোষণা দিয়েছে, আমরা প্রত্যেকটা শিক্ষা বোর্ডের সামনে অবস্থান নিয়েছি, যখনই এই বৈঠকের ঘোষণা আসবে সেটা যদি আমাদের বিপক্ষে যদি চলে যায়, অর্থাৎ পরীক্ষা যদি পিছানো না হয়, তাহলে আমরা কিন্তু সকল বোর্ডের সামনে অবস্থান নেব এবং বৃহত্তর আন্দোলন শুরু করব। এটা কিন্তু তারা কিন্তু প্রতিজ্ঞা করছে যে আসলে এ বিষয়ে কি আসে সেটা আমরা দেখার পরই তারপর আমরা ডিসিশন নেব। দেখেন এই জায়গায় একটু যদি খেয়াল করো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে এই যে একটা বোন বলছে যে সে নাকি করোনায় আক্রান্ত হয়েছে, সে কিন্তু এখানে বলছে, তোমরা একটু শোনার চেষ্টা করো।
৫। আমার করোনা পজিটিভ আসছে।
ওনা বলছে যে ওনা এইচএসসি ২০২৫-এর শিক্ষার্থী, ওনার করোনা পজিটিভ আসছে এবং ওনা কিন্তু মানে দুশ্চিন্তায় আছে যে আসলে যদি পরীক্ষাটা যদি না পিছানো হয় তাহলে এই অবস্থায় সে কি করবে, এই অবস্থায় কি সে পরীক্ষা দিতে পারবে?
করোনা ভাইরাস পজিটিভ। ২৬ তারিখ পরীক্ষা, আমার করোনা বাড়তেছে, আমার কোনো শিক্ষার্থী।
আর যদি এই অবস্থায় যদি সে যদি পরীক্ষা দেয় তাহলে তো তার থেকে অন্যরাও এটা সংক্রমণ হতে পারে বা আক্রান্ত হতে পারে। সে কিন্তু এটা বারবার বলছে যে আমি নাই আমার জীবন নিয়ে আমার কাছ থেকে একটা বছর চলে গেল, কিন্তু আমি পরীক্ষা দিয়ে আমি পরীক্ষা দিলাম না, এতে তো আমার লস হলো। কিন্তু আমি যদি এখন যদি পরীক্ষা দিতে যাই এই অবস্থায়, ২৬ তারিখের যে পরীক্ষার যে ডেট আছে এই অবস্থায় আমি যদি পরীক্ষা দিতে যাই, স্বাস্থ্যবিধি মেনেও যদি যাই, কিন্তু আমার কাছ থেকে তো অন্যরাও আক্রান্ত হতে পারে। এটা কিন্তু তার কথার ভিতরে কিন্তু যুক্তি আছে। কিন্তু সব কিছু মিলেই শিক্ষা বোর্ড এখনও ডিসিশন নিতে পারতেছে না যে কি পরীক্ষাটা পিছানো যায় কি যায় না। তবে আমরা বিশ্বস্ত একটা সূত্র থেকে যেটা জানতে পেরেছি যে এই আন্দোলন যদি সবাই যদি মানে দুটি গ্রুপে যদি বিভক্ত না হয়ে যদি তারা যদি একটা গ্রুপে থেকে যদি আন্দোলন করে যেত বা চালায় যেত, তাহলে কিন্তু বোর্ড কিন্তু ডিসিশন নিয়ে নিত যে পরীক্ষা পিছাবে। কিন্তু যখনই দুইটা গ্রুপে বিভক্ত হয়ে গেছে তখনই কিন্তু আন্দোলনের গতিটা পাল্টে গেছে, যার কারণে কিন্তু বোর্ড এখন চাচ্ছে না পরীক্ষা পিছা নিতে। এটা কিন্তু আমরা বিশ্বস্ত কিছু সূত্রের মাধ্যমে জানতে পেরেছি যে এটা কিন্তু বোর্ডের যে নিজস্ব যে রয়েছে তারাও কিন্তু এই বিষয়টা নিয়ে কথা বলছে যে শিক্ষার্থীরা যদি আন্দোলন যদি চালিয়ে যেত, তাদের গ্রুপ যদি দুটা না হইতো, তাহলে হয়তো বা বোর্ড কিন্তু ডিসিশন নিয়ে রাখছিল যে পরীক্ষাটা পিছিয়ে দিবে। কিন্তু এখন আনফরচুনেটলি 2025-এর শিক্ষার্থী ব্যাচের জন্য এটা একটা দুর্ভাগ্য যে তারা একটা ইয়েতে লাইনে প্ল্যাটফর্মে দাঁড়ায় থাকতে পারেনি, তারা দুই ভাগে বিভক্ত হয়েছে, যার কারণেই কিন্তু আজকে মনে হয় না পরীক্ষার রুটিনটা পিছানো সম্ভব হবে। তারপরে শেষ পর্যন্ত কি হয় কিছুই বলা যাচ্ছে না। আমরা সরাসরি তাদের সাথে যুক্ত আছি, যখনই কোনো আপডেট পাবো তখনই কিন্তু আমরা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তাই আমি যেটা তোমাদেরকে বলবো যে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর এই ভিডিওগুলো তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে ছড়িয়ে দাও, যাতে করে তারাও দেখতে পারে, তারাও বুঝতে পারে, আন্দোলনের আপডেটগুলো জানতে পারে। আমি যখন এই ভিডিওটি রেকর্ড করছি এখন অবধি পর্যন্ত আমি চেক দিচ্ছি, এখন অবধি পর্যন্ত এখানে কিন্তু কোনো নোটিশ আসে নাই এবং শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় সব দিক দিয়ে আমি কিন্তু ঘাটাঘাটি করছি, কিছুতেই কোনো নোটিশ কিন্তু আসে নাই এবং তাদের পেজ থেকে, আন্দোলনকারীদের পেজ থেকেও এখনো কোনো সুখবর বা দুঃখের খবর কোনোটাই আমরা পাই নাই। আপাতত এই আছে আপডেট, যখনই আপডেট আসবে তখনই কিন্তু আমি সাথে সাথে তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।